আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আমন্ত্রণ জানাচ্ছি নুরুল হাসনাত জিলান। দেশ ও জনপদের খবর সাংকেতিক ভাষায় উপস্থাপন রাষ্ট্রদূত সামিনা নাজ সহ উভয় দেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরে মিশরের মন্ত্রীর সঙ্গে সংক্ষিপ্ত বৈঠক করেন প্রধান উপদেষ্টা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন গুমের শিকার হওয়া ইউপিডিএফ নেতা মাইকেল চাকমা। সকালে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের কাছে গুমের ঘটনার মৌখিক অভিযোগ দায়ের করেন মাইকেল। এ সময় তার সঙ্গে আলোকচিত্রী শহীদুল আলম এবং তার স্ত্রী রেহনুমা আহমেদ উপস্থিত ছিলেন। অভিযোগ প্রসঙ্গে ইউপিডিএফ নেতা বলেন, ৫ বছর ৪ মাস সময় তিনি গুমের শিকার ছিলেন। ২০১৯ সালের ৯ এপ্রিল থেকে ২০২৪ সালের ৭ই অগস্ট পর্যন্ত গুম ছিলেন মাইকেল চাকমা। এ প্রসঙ্গে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, আইনের বিধান অনুযায়ী গুমের এই মৌখিক অভিযোগ আমলে নেবেন তারা। মাইকেল চাকমা লিখিত অভিযোগ দেওয়ার পরে তদন্ত কাজ শুরু করবে তদন্ত সংস্থা। চট্টগ্রামে বহুল আলোচিত ১০ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় করা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরসহ ৭ আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। এছাড়া উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়াকে মৃত্যুদণ্ড থেকে যাবজ্জীবন দণ্ড দেওয়া হয়েছে। বিচারপতি মোস্তফা জামান ইসলাম এবং বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। আদালতে রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Sultana Akter Ruby এবং সহকারী অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসিফ ইমরান জিসান। পাঁচজন আসামির পক্ষে শুনানিতে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী SM Shahjahan. Lutfuzzaman বাবরের পক্ষে ছিলেন আইনজীবী মোহাম্মদ শিশির মনির। রায় শেষে উপস্থিত সাংবাদিকদের আইনজীবী শিশির মনির বলেন, আদালত প্রমাণ হল রাজনৈতিক উদ্দেশ্যে লুৎফুজ্জামান বাবরকে ১০ ট্রাক অস্ত্র মামলায় আসামি করা হয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকারের সময় ২৬% রেমিটেন্স বেড়েছে। প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল আজ আন্তর্জাতিক অভিবাসী এবং জাতীয় প্রবাসী দিবস ২০২৪ উদযাপন উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এ তথ্য জানান।
আমাদের সরকার দায়িত্ব নেওয়ার পরে পূর্ববর্তী বছরে এই সময়ের তুলনায় আমাদের রেমিটেন্স 26% বৃদ্ধি পেয়েছে। যত রেমিটেন্স যোদ্ধা আছেন, পৃথিবীর 176টা দেশে বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা আছেন, আপনাদের সবার প্রতি বর্তমান সরকারের পক্ষ থেকে, বাংলাদেশের মানুষের পক্ষ থেকে গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রবাসীরা সবচেয়ে বেশি পছন্দ করে ইসলামী ব্যাংকগুলোতে টাকা পাঠাতে, আর ফ্যাসিস্ট হাসিনা সরকার লুট করার জন্য বেছে নিয়েছিল ইসলামী ব্যাংকগুলোকে। 6টা ইসলামী ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে তাদের প্রিয় বিজনেস গ্রুপ।
রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন যুব ক্রীড়া এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। এ সময় তিনি প্রবাসে বসবাসকারী বাংলাদেশি নাগরিকদের ভোটাধিকার নিশ্চিত করতে নির্বাচন কমিশন এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রতি আহ্বান জানান। এ সময় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান সচিব মোহাম্মদ রুহুল আমিন সহ বিভিন্ন পেশাজীবী শ্রেণীর বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।
আমরা চাই যারা দেশের অর্থনীতিতে এত গুরুত্বপূর্ণ অবদান রাখছেন, পরিবার পরিজন থেকে দূরে থেকে দেশের জন্য কাজ করে যাচ্ছেন, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, তারা যেন দেশ গঠনে, সরকার গঠনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার যে অধিকার, ভোটাধিকার, সেটা পান এবং সেটা নিশ্চিত করার জন্য সরকার সর্বোচ্চ চেষ্টা করবে।
পরে রেমিটেন্স আহরণকারী 10টি ব্যাংক এবং প্রবাসী সিআইপিদের সম্মাননা প্রদান করা হয়। ঢাকায় শুরু হয়েছে বৈদ্যুতিক এবং কম্পিউটার প্রকৌশল বিষয়ক ১৩তম আন্তর্জাতিক সম্মেলন। বাংলাদেশ প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বুয়েটের ইলেকট্রিক্যাল এবং কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিভাগ এ সম্মেলনের আয়োজন করে। বুয়েটের উপাচার্য অধ্যাপক ডক্টর ABM বদরুজ্জামানের সভাপতিত্বে সম্মেলনের উদ্বোধন করেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ডক্টর ফাওজুল কবির খান। ৪ দিনব্যাপী এ সম্মেলনে শিক্ষাবিদ, বিভিন্ন গবেষণা সংস্থা, সরকারি বিভিন্ন গবেষণা সংস্থা, সরকারি ও বেসরকারি সংস্থা এবং বিভিন্ন শিল্প গোষ্ঠীর প্রতিনিধিরা অংশ নেন। দেশের প্রত্যেক নাগরিকের ভূমি সেবা নিশ্চিত করার জন্য ভূমি ব্যবস্থাপনায় সংস্থার বিষয়ক স্টেক হোল্ডার সেমিনার আজ রাজধানীর ভূমি ভবনে অনুষ্ঠিত হয়। সেমিনারে অন্যান্যের মধ্যে ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ASM Saleh Ahmed, ভূমি সংস্থা বোর্ডের চেয়ারম্যান AJM Salauddin Nagri বক্তৃতা করেন। বক্তারা বলেন, ভূমি ব্যবস্থাপনা এবং জমির মালিকানা নিয়ে যত রকমের সমস্যা আছে সবগুলো চিহ্নিত করে ব্যাপক সংস্কার করা হবে।
টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমা ময়দান দখলকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে হতাহতের পর দুপক্ষের অনুসারীদের সঙ্গে আজ সচিবালয়ে বৈঠক করেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বৈঠকে ভূমি উপদেষ্টা এফ হাসান আরিফ, গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম এবং ধর্ম বিষয়ক উপদেষ্টা আকম খালিদ হোসেন উপস্থিত ছিলেন। পরে সাদ অনুসারীদের পক্ষে মাওলানা রেজা আরিফ জানান, নতুন করে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে মাঠ ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা। আর জুবায়ের অনুসারীদের পক্ষে মাওলানা মামুনুল হক সন্ত্রাসী সংগঠন হিসেবে সাদপন্থীদের ঘোষণা করে ইজতেমা বাতিলের পাশাপাশি হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের আজকের মধ্যে গ্রেফতারের দাবি জানান। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের আইনের আওতায় আনা হবে।
যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের তো অবশ্যই আইনের আওতায় আনতে হবে, এতে তো কোনো ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই। খুনিদের তো কোনো অবস্থায় ছাড় দেওয়ার কোনো অবকাশ নাই। আর আমার ভাইয়েরাই আজকের ভিতরেই তারা একটা কেস করবেন, মানে যে চারজন হত্যা হয়েছে তাদের জন্য, এবং তাদের সাথে সাথে আমরা যাদের পাবো, মানে যারা প্রকৃত দোষী, তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসব।
ভারতীয় পণ্য পুড়িয়ে দেশটির পণ্য বর্জনের ডাক দিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ রাজধানীর কাকরাইলে দেশীয় পণ্য কিনে হও ধন্য ব্যানারে ভারতীয় পণ্য বর্জন এবং দেশি পণ্য ব্যবহারে উৎসাহিত করতে এই কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচিতে রুহুল কবির রিজভী নিজেদের শক্তিতে দাঁড়ানো, উৎপাদন বৃদ্ধি এবং একে অপরকে সমৃদ্ধশালী করার আহ্বান জানান। অনুষ্ঠানে রুহুল কবির রিজভী বলেন, ভারতীয় মিডিয়া অপপ্রচার চালিয়ে বাংলাদেশের দীর্ঘদিনের ভাবমূর্তি, যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সম্প্রীতির বন্ধনে আবদ্ধ, এটাকে নস্যাৎ করার চেষ্টা করছে। ভারতের সরকার এবং গণমাধ্যমের প্রতি আহ্বান জানিয়ে রুহুল কবির রিজভী বলেন, যদি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে বিশ্বাস করেন তাহলে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার বন্ধ করুন। দেশে এবং দেশের বাইরে বসে যারা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা করছে তাদেরকে এদেশের জনগণ প্রত্যাখ্যান করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. আজ রাজধানীর প্রেস ক্লাবে ১২ দলীয় জোট আয়োজিত ভারতীয় আগ্রাসন রুখতে প্রতিবাদ সমাবেশে তিনি এ মন্তব্য করেন। ১২ দলীয় জোটের প্রধান মোস্তফা জামাল হায়দারের সভাপতিত্বে সমাবেশে লেবার পার্টির চেয়ারম্যান ফারুক রহমান সহ জোটের অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বাংলাদেশের বিজয় দিবস নিয়ে ভারতের প্রধানমন্ত্রী যে মন্তব্য করেছেন তা প্রত্যাহারের দাবি জানান।
পিলখানা হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন এবং সুষ্ঠু তদন্তের স্বার্থে জাতীয় তদন্ত কমিশন গঠনের দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে সংগঠনের নেতৃবৃন্দ এ দাবি জানান। গণ অধিকার পরিষদের সদস্য সচিব ফারুক হাসানের সভাপতিত্বে সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ এতে উপস্থিত ছিলেন। পরে পিলখানা হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন এবং সুষ্ঠু তদন্তের স্বার্থে জাতীয় তদন্ত কমিশন গঠনের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্মারকলিপি দেয় গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ। আজ রাজধানীর আলোকি কনভেনশন সেন্টারে বাংলাদেশ কোয়ালিশন আয়োজিত রাইট here right now শীর্ষক এক সেমিনারের আয়োজন করা হয়। সেমিনারের উদ্বোধন করেন নারী বিষয়ক সংস্কার কমিশনের চেয়ারপারসন শিরিন পারভিন হক এবং ব্র্যাকের সিনিয়র ডিরেক্টর কে.এম. মোর্শেদ। সেমিনারে সারা দেশ থেকে আগত ৩০০টি ইউথ ক্লাবের সদস্যগণ অংশগ্রহণ করেন। সেমিনারে এ সময় নারীর প্রতি সহিংসতা রোধে এবং নারীর ক্ষমতায়ন নিয়ে তৈরি কন্টেন্ট প্রতিযোগিতায় বিজয়ী ৩ জন কন্টেন্ট ক্রিয়েটারদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। দুদিনব্যাপী সেমিনারে বিভিন্ন জেলা থেকে আগত উদ্যোক্তাদের তৈরি পণ্য সামগ্রী নিয়ে এক মেলার আয়োজন করা হয়, যা চলবে আগামীকাল পর্যন্ত। খবর শেষ হলো। আল্লাহ হাফেজ।